ভক্তের ভালোবাসা তো এমনই হয়, ভক্তের প্রেম অমর হয়ে থাকে। আমরা বলছি বিরাট কোহলির ভক্তের কথা। বিরাট কোহলি যখন আফ্রিকার সাথে সেঞ্চুরি করে দুহাত তোলে নিজের বাবাকে আকাশের দিকে উৎসর্গ করলেন, আর সেই সময় ভারতবর্ষের রাঁচি স্টেডিয়াম আনন্দে ফেটে পড়ছে, ঠিক তখনই এক ভক্ত বিরাট কোহলির পায়ে লুটিয়ে পড়ে, ভালোবাসায় জড়িয়ে ধরে, আর বিরাট কোহলিও তাকে পরম স্নেহে বুকে তুলে নেয়। বিরাট কোহলির এই পরম স্নেহ পেয়ে ভক্ত ভালোবাসায় কেঁদে ফেলে, দু চোখ ভরে জল আসে। এই দৃশ্য দেখেছে সারা পৃথিবী। বিরাট কোহলি থেকে কিং কোহলিতে পরিণত হয়েছেন। আজ ভারতবাসীর এই জাতীয় পতাকা অত্যন্ত সম্মানের সাথে, গৌরবের সাথে বিরাট কোহলি বহন করছেন। তাই তো তার কাছে ভক্তের কোনো অভাব নেই। কোটি কোটি লক্ষ লক্ষ ভক্ত বিরাট কোহলির, আর তার মধ্য থেকে এক ভক্ত বিরাট কোহলির পায়ে লুটিয়ে পড়ে, আর বিরাট কোহলিও তার মাথায় পরম স্নেহে আশীর্বাদ করে তাকে টেনে নেয় আপন করে। আপনার কি মনে হয়, যখন সারা ভারতবাসী বিরাট কোহলির সেঞ্চুরি দেখার অপেক্ষায় ছিল, যখন সারা ভারতবাসী একটাই প্রার্থনা করছিল বিরাট কোহলির একটি সেঞ্চুরি হোক, আরও একবার ভারতবাসীকে আনন্দের জোয়ারে ভাসাক, ঠিক তখনই বিরাট কোহলি সেঞ্চুরি করে দর্শকদের হাসি মুখে মাঠে আনন্দ দিয়েছে। বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ভেসেছে রাঁচি স্টেডিয়াম, ধোনি স্টেডিয়াম। কারণ খেলা শুরু করার আগেই বিরাট কোহলি ধোনির গাড়িতে করে পুরো চারিদিক, রাঁচি স্টেডিয়ামের চারিদিক ঘুরেছে। মহেন্দ্র সিং ধোনিও ছিল তার সাথে। কিন্তু তারপর মাঠে নেমেই অনবদ্য 135 রানের ইনিংস খেললেন 120 বলে। ভক্তদের মনে আরও একবার নতুন উচ্ছ্বাস, বিরাট বিরাট বলছে মাঠে। আর তখনই বিরাট কোহলি সেঞ্চুরি করে আকাশের দিকে দুহাত মেলে নিজের বাবাকে উৎসর্গ করলেন। দূর থেকে হয়তো তার বাবা আশীর্বাদ করছেন, আর তখনই ভক্ত লুটিয়ে পড়ে তার পায়ে। এটাই তো ভালোবাসা, এটাই তো অমর প্রেম। হয়তো বিরাট কোহলি থাকবেন না পৃথিবীতে, হয়তো চলে যেতে হবে কোনো দিন বিরাট কোহলিকে, কারণ মানুষ তো আর অমর নয়, চলে তো তাকে যেতেই হবে। থাকবে শুধু এই স্মৃতিগুলো, পরবর্তী প্রজন্ম যুগ যুগ ধরে ভারতবর্ষ যতদিন বেঁচে থাকবে, ক্রিকেট যতদিন থাকবে, এই স্মৃতিগুলো এভাবে ইতিহাসের পাতা থেকে সবাই দেখবে। বিরাট নামে ছিল একজন, যে বিরাট ভারতবর্ষের জাতীয় পতাকাকে এইভাবেই বহন করেছে, কোটি কোটি মানুষকে এইভাবে আনন্দ দিয়েছে, হাজারো জয় উপহার দিয়েছে এইভাবে। আজ নয় শুধু, আজ তো মনে রাখছেই, হাজার হাজার বছর ধরে ঠিক এভাবেই মনে রাখবে। আর ভক্তের ভালোবাসা এইভাবে বিরাট স্নেহ আর কোমলতার সাথে ভক্তের হৃদয় ছুঁয়েছে। যে ভক্ত তার পায়ে লুটিয়ে পড়েছে, তিনিও আবেগে কাঁদছিলেন। এই ভক্ত বিরাটের স্নেহভরা হাত দিয়ে যখন তাকে আশীর্বাদ করলেন, কি মনে হয় আপনাদের? এই যে মাঠে হাজার হাজার দর্শকদের আনন্দ দিলেন, চার ছক্কার বন্যায় আরও একটি সেঞ্চুরি করলেন, তারপর দর্শকরা আনন্দের জোয়ারে ভাসলেন। আরও একটি 17 রানের অসাধারণ জয় নিয়ে যখন বাড়ি ফিরল বিরাটরা, প্রথম ম্যাচ আমরা জিতে গেলাম, এক ব্যবধানে আমরা জিতে গেলাম, তখন এই ভক্তের হৃদয় আনন্দে উদ্ভাসিত হয়েছে। আপনাদের কি মনে হয়, ভক্ত তো এমনই হওয়া উচিত? যে ছবি আপনারা দেখছেন।